A simple favour একটি American black comedy thriller cinema. এটি স্টেফানি স্মাদার্স নামে একজন ভ্লগারের গল্প নিয়ে নির্মিত, যিনি তার নতুন বন্ধু এমিলি নেলসনের সঙ্গে সম্পর্ক তৈরি করেন। এমিলি রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার পর স্টেফানি তার জীবন সম্পর্কে সত্য উদ্ঘাটন করতে শুরু করে। সিনেমার গল্পটি খুবই আকর্ষণীয় ও জটিল। এতে প্রতিটি মোড়ে নতুন চমক থাকে যা দর্শকদের আগ্রহ ধরে রাখে। Anna kendrick এবং Blake Lively র অভিনয় দারুণ। তাদের কেমিস্ট্রি খুবই শক্তিশালী এবং দুজনের চরিত্র দর্শকদের সঙ্গে জুড়ে থাকে। পল ফিগের পরিচালনা অত্যন্ত দক্ষতার সঙ্গে হয়েছে। হাস্যরস, সাসপেন্স এবং রহস্যের একটি নিখুঁত মিশ্রণ তিনি তৈরি করেছেন। কিছু দর্শকের কাছে সিনেমার শেষের অংশটি একটু দুর্বল বা জটিল মনে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সিনেমার ঘটনা একটু অবিশ্বাস্য মনে হতে পারে। সব মিলিয়ে a simple favour একটি উপভোগ্য এবং বিনোদনমূলক সিনেমা। যারা রহস্য, হাস্যরস এবং থ্রিলার ভালোবাসেন তাদের জন্য এটি একটি ভালো পছন্দ হতে পারে।